রবিবার সূর্যমণিনগর বিধানসভা মণ্ডলের অন্তর্গত বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় মাদক কারবারি ও মাদক সেবনের বিরুদ্ধে এক জনসচেতনতা পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, ত্রিপুরাকে যারা আবার বিভ্রান্তি, বিশৃঙ্খলা এবং লুটপাটের অন্ধকারে ফিরিয়ে নিয়ে যেতে চায় তাদের বিরুদ্ধে আজ মানুষ রাস্তায় নেমেছে। এই লড়াই শুধুমাত্র রাজনৈতিক দলের নয়, এই লড়াই এক আদর্শের পক্ষে, এক সাহসী ও সৎ সমাজ গঠনের লড়াই। মাদকমুক্ত ত্রিপুরা গঠনে জনসচেতনতাই সবচেয়ে বড় হাতিয়ার। ত্রিপুরাকে মাদকমুক্ত করতে প্রশাসন ও জনগণের একযোগে প্রচেষ্টার আহ্বান জানান তিনি। এদিনের কর্মসূচিতে স্থানীয় bjp নেতৃত্ব, সমাজকর্মী, যুব সমাজ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনারা সজাগ হন, প্রতিবাদ করুন, এটাকে হালকাভাবে দেখবেন না। যার ঘরে নেশার আসক্ত ব্যক্তি আছে, সন্তান আছে, সে কত বেদনা সে বুঝতে পারছে। যে বোনের স্বামী নেশার আসক্ত, ওই বোন বুঝতে পারছে। যে মায়ের সন্তান নেশার আসক্ত সন্তান আছে, ওই মা বুঝতে পারছে, তার বাবা বুঝতে পারছে। আমরা কিন্তু এই বেদনাটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। সেই জন্য আমি বিধায়ক হিসেবে তার প্রতিবাদে আমার এলাকার মধ্যে আমার এই এলাকাকে নেশামুক্ত করতে হবে, আমার জনগণকে রক্ষা করতে হবে, আমার জনগণের ভবিষ্যৎকে রক্ষা করতে হবে, নেশার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। তাতে যদি আমার ভোট কমে যায় কমে যাক, তাতে যদি আমি আগামী দিন বিধায়ক না হতে পারি না হতে পারি, কিন্তু আমার কারণে তো অনেকগুলি পরিবার, এই এলাকাবাসী তো বেঁচে যাবে। এই নেশা কিন্তু অনেকে ভাববেন না, এই নেশাটা কয়েক বছর ধরে সিপিএম এর তারা কিন্তু লাফালাফি করে।